সাহাবী কান্দার ডাক দি কয়, বিবি রে, আমি কার জন্য গোসল করব? সংসদ না রে বিবি, আমার নবীর নাকি কারা যেন মাইরা ফালাইছে। আরে বিবি, যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়া আমি কার জন্য গোসল করবো রে বিবি? এ বিবি, তুই আমার জলদি করে তরবারি দিয়ে দে, আমি যুদ্ধের ময়দানে যাব, নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হব। তবে রে বিবি ঘাবড়াইও না, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। যারা নবীকে ভালোবাসেন আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আবার ভাইরা, এবার যুদ্ধ শেষ হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি নবী মুহাম্মদ আমি নবী মুহাম্মাদের মহব্বতে পড়িয়া এক আল্লাহর গোলামি করার জন্য যারা দুনিয়াতে জীবন দিয়ে শহীদ হইল, আমি রসুল বলে দিলাম, দিতেছি তোমাদেরকে, ওই শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করো, তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। এবার সাহাবায়ে কেরামের জামা শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করতেছেন। হঠাৎ করে বাজান যখন তাদের বিনা গোসলে কবর দেওয়া হবে, বহু দূর থেকে আউলা কেজে পাগলিনী বেশে একজন মহিলা কান্দার চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা সব শহীদদেরকে বিনা গোসলে কবর দাও, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিও না, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিও না। সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, মা গো, তোমার স্বামীকে কেন তোমার স্বামীরে বিনা গোসলে কবর দিব না বলো? মহিলা কান্দার ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দারা, আমার স্বামীরে কোন কারণে বিনা গোসলে কবর দেওয়া যাবে না, এইটা গোপন কথা, আর এই গোপন কথা তোমরার কাছে কইতাম না, এইটা নবীজির কাছে বলবো। এইবার সাহাবীরা নবীর কাছে যা বলতেছেন, নবীজি গো, শহীদ সাহাবীদের লাশ আমরা খুঁজে খুঁজে বিনা গোসলে যখন কবর দিতে যাব, এই মুহূর্তে একজন মা পাগলিনী বেশে ডাক দিয়ে বলতেছে, পাগলিনী বেশে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা নবীর সাহাবীরা, তোমরা সব শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করেছ, সবাইকে বিনা গোসলে কবর দাও, কিন্তু আমার স্বামীরে বিনা গোসলে কবর দিও না। আমরা জিজ্ঞেস করেছি, মায় গো, কেন তোমার স্বামীরে বিনা বিনা গোসলে কবর দেব না? এই মহিলা কানছে আর ডাক দিয়ে কইছে, এই কথাটা তোমাদের কাছে বলতে পারবো না, কোন কারণে আমার স্বামীরে বিনা গোসলে কবর দিতে পারবা না, এটা নবীজির কাছে আমি বলবো, তোমরার কাছে বলবো না। এবার নবীজি ডাক দিয়ে কয় কয় ওই মহিলারে ডাক দাও। আমার ভাইরা, মহিলা নবীজির সামনে আসলেন, সামনে এসে ডাক দিয়ে বলতেছেন, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, কেন গো মা? মহিলা কান্দা ডাক দিয়ে কয়, নবী গো, আমার স্বামী না পাক, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে। কে জানি বলেছে আপনি নবী নাই, গোসলের জন্য পানির কাছে গিয়েছে। কে যেন বলেছে আপনি নবী দুনিয়ায় নাই। তখন আমার স্বামী গোসলের কথা বলে যাইয়া আপনি নবীর প্রেমে পড়িয়া ও গো নবীজি বিনা গোসলে জীবন দিয়া গেছে শহীদ হইয়া। তাই বলি গো নবীজি, আমার স্বামীর বিনা গোসলে কবর দিয়েন না। আমার স্বামী অন্য আর কেউ গো নয় নবীজি, আমার স্বামীর নাম হইল আপনার প্রিয় সাহাবী হানজালা। আমার নবী কান্দার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, হানজালার লাশ কই? হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। হানজালার লাশ আমি নিজের নবী গোসল করে দিব, তার লাশ আমি নবীর নিজে কোলে করে নিয়ে কবরে নামাবো। এবার সব সাহাবীরা হানজালার লাশ খুঁজে খুঁজে বের করলেন। দুইজন সাহাবী নবীর কাছে দৌড়ে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্যজনক ঘটনা। বলে কি হইছে? কয়, হানজালার লাশটা কেমন জানি ভিজা দেখা যায়, হানজালারে হানজালারে কেডায় জানি গোসল করায় দিছে। আরো আশ্চর্যজনক ঘটনা হইল, হানজালার শরীর থেকে কেমন জানি জান্নাতের ঘ্রাণ আসতেছে। আমার নবী কয়, কই কই কয় হানজালার লাশ কই, আমার লইয়া চলো। এবার রাহমাতুল লিল আলামিনকে, আবার আপনার প্রেমের নাম, আমার আপনার প্রেমের নবীকে হানজালার লাশের কাছে যখন নিয়ে যাওয়া হলো, নবীজি নজর করে দেখে হানজালাল হানজালার দাড়ি ভিজা, হানজালার চুল ভিজা, হানজালার শরীর থেকে পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়তেছি, আর শরীর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। মানুষ তাজা গোসল করলে যেমন পানি ঝরে পড়ে, এরকম শরীর থেকে পানি ঝরে পড়তেছে। আল্লাহ রসুল ডাইনে তাকায়, বামে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, আর ডাক দিয়ে বলে, আল্লাহ হানজালাকে গোসল করায় দিল। ফানাজালা জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল হাজির হইয়া ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কি বলতে চান বলেন না। নবী বলতেছেন, ভাই জিবরাইল, হানজালা তো নাপাক, হানজালাকে গোসল করে কবরে দেব, কিন্তু হানজালারে কে গোসল করে দিল? হানজালা লাশটা ভিজা দেখা যায় কেন? নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, নবী গো, যেই হানজালা আপনার প্রেমে পড়িয়া গোসল কথা ভুলে যাইয়া নাপাক শরীর লইয়া আপনার প্রেমে পড়িয়া জীবন দিয়া শহীদ হইতে পারলো, ওই হানজালারে আমার আল্লাহ দুনিয়ার পানি দ্বারা শেষ গোসল করাবে না। বলে বলো কি? ডাক দিয়ে বলে, নবীজি, ওই হানজালার লাশ আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া ওগো নবীজি আবার আপনার কাছে দিছে পাঠাইয়া। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, হানজালার লাশের কাছে যাইও না, হানজালারে গোসল করাইতে হবে না। এই হানজালারে আমার আল্লাহ, আমি নবীর মোহাব্বত হানজালার অন্তরে থাকার কারণে, আমি নবীর প্রেম থাকার কারণে আল্লাহ পাক হানজালারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। গভীর রাত দেখি কেডা কেডা নবীর আশিক, এটা আওয়াজ দিয়া বলেন না। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, বলেন না, বলেন না, জবান খোলেন না। রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। মারহাবা কর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। বলেন, নামটি দিলেন মোহাম্মদ, জোরে, নামটি দিলেন মোহাম্মদ রাসূল। এতগুলো মানুষ আশিক রাসূলের আওয়াজ দিয়ে বলেন না, নামটি দিলেন মোহাম্মদ। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আজ কেনে গো মাতম জারি, আজ কেনে গো মাতম জারি সোনার মদিনায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। ও নবীর আশিকেরা দিলটা নরম করে বলেন না, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো মাতম জারি, আহা, আজ কেনে গো মাতম জারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। কন্যা, আমার দিন নবী কামলিওয়ালা। নবী আমার নবীজির ওফাতের খবর শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, ঠিক না? নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান বেলাল মদিনায় লুটায়। আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। আজ কেনে গো অশান্তি মদের, আজ কেনে গো অশান্তি মদের সারা দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। নবীজির মৃত্যুর খবর শুনিয়া জঙ্গলার বনের পশু যায় গো বন জঙ্গল সারিয়া। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। নবীজির ওফাতের খবর শুনিয়া জঙ্গলার বনের পশু বন জঙ্গল দেয় গো সারিয়া, কান্দিয়া কান্দিয়া সবাই, বলেন না, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। আমার দিনে নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। আমার দিনে নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়। আমার দিনে নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরি, নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হানজালার কাছে যাইও না, হানজালার লাশ গোসল দিতে হবে না। হানজালারে গোসল করে দিছে শায়ে রব্বানা। সাহাবীরা হানজালার কাছে যাইও না, হানজালার লাশ গোসল দিতে হবে না। হানজালার লাশ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে দিয়েছে শাহে রব্বানা। শাহাদাত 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 কামনাই আমার, ইসলামী হুকুমত সাধনাই আমার। বলেন শাহাদাত শাহাদাত সাধনাই আমার, ইসলামী হুকুমত কামনাই আমার। বলেন শাহাদাত শাহাদাত কামনাই আমার, ইসলামী হুকুমত সাধনাই আমার। নারাজ তাকবীর, নারাজ তাকবীর। কষ্ট দিলাম। এবার ওই ছেলেটা ডাক দেখে, আব্বা এই ঘটনাটা আমনে আমরারে শুনেছেন তালিম কইরা হেকায়েতে সাহাবা নামক কিতাব থেকে। ও আব্বা, ওই দিন আমি নিয়ত করছি, আল্লাহ আমি বড় হইয়া এরকম নবী প্রেমিক হানজালা হইতে চাই। এইটা যখন আমরা টিচার স্কুলে প্রশ্ন করছে তোমরা কে বড় হইলে কি কি হইতে চাও, তখন সবাই কইছে, কেউ কইছে টিচার, কেউ কইছে ডক্টর, কেউ কইছে ডাক্তার, কেউ কইছে ইঞ্জিনিয়ার। আর আমি কইছি যে ও তো মুসলমানের সন্তান, আমি আমি কইছি স্যার গো, আমি বড় হইলে নবী প্রেমিক সাহাবী হতে চাই। এবার খ্রিস্টান টিচার ডাক দিয়ে বলতেছেন, তোমাদের ধর্ম এত দামি, এত দামি, মরার পরও স্বয়ং আল্লাহ তাআলা তারই এইভাবে তাকে গোসল করায় দেয়। যাও, আমি আর খ্রিস্টান হইয়া ক্যালিফোর্নিয়ার স্কুলে যাব না, আমি তোমাদের বাড়ি থেকে কালেমার মালা গলায় নিয়া মনে প্রাণে ইসলাম ধর্ম বিশ্বাস কইরা ইমানদার হইয়া জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবো, অপরকে বাঁচানোর চিন্তা ফিকির অন্তরে নিয়া আমি আমার স্কুলে গেলাম। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, ঠিক তদ্রূপ জামিনী জামিয়া মাদানিয়া সৈয়দা ধনবিবি এই যে মাদ্রাসাটা বলেন, এই মাদ্রাসার কর্তৃপক্ষ, এই গ্রামবাসী, আমার বন্ধুগণ, ওস্তাদ এবং ছাত্র, পরিচালক যারা দান করলেন, যারা দান নিলেন, প্রত্যেকের একটাই চিন্তা যে আমরা এই প্রতিষ্ঠানটা করেছি, উদ্দেশ্য একটাই, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আহালো পরিবার পরিজন প্রতিবেশী পড়োশীদেরকেও দেশবাসীকেও নবীর প্রেম শিক্ষা দিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সে কথাটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জায়গায় মুহাদ্দিসিন কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে নকল করে বলেছেন, ও উম্মতে মুহাম্মাদিগণ, জাহান্নাম থেকে বাঁচার পথ ও পদ্ধতি হলো চারটা। বলেন কয়টা?
এটা আমার শেষ কথা। আবার বলেন কয়টা? আর একবার কন কয়টা? নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মহব্বত করা। এই চার পথের প্রতীক আমরা আছি কিনা? জোরে বলেন আছি কিনা? আল্লাহ পাক আমরা রে সবাই রে কবুল করেন, জোরে কোন আমিন। কষ্ট নিছেন? অনেক লম্বা সময় দিয়ে বলাইছি আপনারা মাশাআল্লাহ। তোবারক আছে নি আবার আপনার এলাকায়? তোবারক তো নাই, সিন্নিও তো নাই, সিন্নি ছাড়াই বয়ে রইছেন। আমি ওই তোবারক, আরে কথা কয় না, আমি বেটা ওই তোবারক, কথা কয় না। কারণ সিন্নি ছাড়া তো মানুষ এইভাবে বয়ে থাকে না আমার জানা মতে এই এলাকায়। কিন্তু আজকে এটা ইতিহাস পাল্টায় গেছে গা। সিন্নি লাগতো না, আমরার বড় সিন্নি হইল রসুলুল্লাহর মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? নবী প্রেম যেখানে আমরা আছি, নবী প্রেম যেখানে আমরা আছি, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই লক্ষ্যে আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই। উম্মত বইলা দাবি করা যাবে ততক্ষণ রসুলের ভালোবাসা অন্তর নিয়ে সুন্নতলা উম্মত থাকবো যতক্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য স্লোগান প্লিজ কেউ নড়াচড়া করবেন না, আমার দিক খেয়াল করেন, মনোযোগী হন। শেষ কথা আমার। আমার ভাইরা, সেই সুন্নতলা উম্মত হইতে গেলে বলেন তো দেখি, খালি মুখে মুখে কইলে হইব নাকি আমল দিয়া দেখাইতে হইব? মুখে মুখে কইলে হইব নাকি আমল দিয়া দেখাইতে হইব? আমল দিয়া দেখাইতে হইব। এই জন্য কাজী নজরুল ইসলাম দুঃখ করে একটা কথা বলে গেছে, নবীদের কথা শুনে, নবীদের কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। নবীর সমাজ যদি গঠন করতে চান তাইলে দেখবেন দ্বন্দ্ব লেগে যাব গা। নবী কইছে কারো আইল ঠেলো না, নবী কইছে কারো হক নষ্ট করো না, নবী কইছে মানুষে কখনো প্রাণীরে কষ্ট দিও না, নবী কইছে কোনো বান্দারে তুমি বান্দা হইয়া কষ্ট দিও না, গালিগালাজ করিও না। আমরা নবীর এই সমাজটা কায়েম করতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই লক্ষ্যে আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আর জীবনে আসি বা না আসি, জীবনে শেষ সফর বয়ান মনে করে আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা হাসরের ময়দানে নবীদের নিকটবর্তী হইয়া নবীর সুপারিশে জান্নাতে যেতে চাই। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, সেজন্য একটা সুন্নতের আমল আমি আপনাদেরকে দিতে চাই। বলবো? বলেন বলবো? তবে বলার আগে ডিমের কারবারটা আছে না? হে ডিমালারা কারা আছেন কেন? কয়জন কমে গেছে গা? আচ্ছা ডিমটা আমার দিয়ালাম, আমি ফুইরা দিয়ালাই, পরে একদিক দিয়ে টেহা দিয়ে লই দেবো গা। কেন থ আটজন। হে, একটা নিয়ত করে নিবেন। আর শোনেন, আমি পরে কমু আর কি, হুম, যদি হইয়া জায়গা তখন কবে যে বেড়ায় একটা। আর আল্লাহর মেহেরবানি, আমার এই ডিমের রেজাল্ট ব্যর্থ হয় নাই, আমি যেখানে দিয়েছি রেজাল্ট হয়েছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ঠিক আছে, যারা ডিম নেবেন এটা খুলে দিতেন না, এটা আমি খুলে লোন লাগতো। আরে এতলা সুবিধার বেড়া আপনারা। হ্যাঁ, পানির বোতলটা সরান। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই দোয়া না করে কেউ যায় না, শেষ ভালো তার, সব ভালো তার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একবার কোন আমিন, আর একবার কোন আমিন, আবার কোন আমিন। লা ইলাহা আজোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সাথে একটু সবাই পড়েন তো, বল না বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, ওই যে পড়ে না, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। শোনেন, এই ডিমটা যারা সন্তান হওয়ার জন্য নেবেন তারার জন্য নিয়মটা বলে দিতেছি। এই ডিম যারা নিবেন সন্তান পাওয়ার আশায় আল্লাহ পাকের দরবার কান্নাকাটি করবেন, আর এইটা উসিলা হইতে পারে ইনশা আল্লাহ। স্বামী আর স্ত্রী এই একটা ডিম সিদ্ধ করে একই চামচ হইতে হবে। যদি চামচ ব্যবহার করেন তাহলে এক চামচ দিয়ে স্বামী স্ত্রীকে খাওয়াই দিবে, স্ত্রীও স্বামীকে খাওয়াই দিবে। কথা কি আমি বুঝতে পারছি নি?
আর যদি চামচ ব্যবহার না করে যদি হাত দিয়ে খায় তাহলে ওই এক হাতই দুইজনের মুখে যাইব। কথাটা কি বুঝতে পারছি? এটা হলো সন্তান হওয়ার জন্য। আর ভিন্ন ভিন্ন রোগ থেকে আরোগ্য লাভের আশায় যারা নিবেন তাদের জন্য হলো আপনারা এই ডিমটা সিদ্ধ করিয়া আপনারা এটা খাবেন। ওই যেই দিন সিদ্ধ করবেন ওই দিনই খাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যখন ইচ্ছা তখন খাবেন, কোনো নিয়ম নাই। মনে রাখবেন, আল্লাহওয়ালাদের জবানের দাম, কোন আল্লাহওয়ালার জবানের দাম কত পাওয়ার, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? হতে পারে কোরআনুল কারীমের বরকতে আপনার এই দুরারোগ্য ব্যাধি আল্লাহ সারায় দিতে পারে ইনশাআল্লাহ। আপনারা এই ডিমগুলো আপনাদের মন মতন যেভাবে ব্যবহার বিধি এভাবে আপনারা করবেন। তবে সন্তানাদির জন্য যারা নিবেন তারা এটা ওইভাবে ব্যবহার করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের বরকতে নবীজির উসিলায় আল্লাহ তাআলা উত্তম প্রতিষেধক গ্রহণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আরোগ্য লাভ করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। দিয়ে দেন ভাইয়া, ডিম যারা নিব এরা দিয়ে দেন। হ্যাঁ, সাতজন, কয়জন হইছে? জি, কয়জন? আটজন। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, হয়ে যাবে ইনশাআল্লাহ। এই এবার আসেন, আমি আপনাদেরকে একটা সুন্নতের আমল দিয়ে বলে দিই। মহতারাম হাজিরিন, আমরা সবাই চাই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন মরণ পর্যন্ত আমরা এই টাকাটা আগে নিয়ে নিয়েন, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। এই একটা নিয়ত করে নিবেন তো নিবেন ইনশাআল্লাহ। এই টাকাটাও মাদ্রাসার কল্যাণ ফান্ডে জমা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। ভাইয়া মেহরবানি করে আওয়াজ বিশৃঙ্খলা করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এক ভাই আমাকে কিছু হাদিয়া দি, ভাই অসুস্থ, আপনি একটু পানি ভরা নিয়ে রাখেন। এই যে ভাই, আপনার একটু অনেক ঝামেলা আছে, একটু পানি ভরা নিয়ে রাখেন। আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ, মালিক মঞ্জুরি দিয়ে দিবে, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, আমার বন্ধুগণ, সুন্নতের আমলের কথাটা শুনি। আল্লাহ রসুল বলছেন খানা খাওয়ার আগে পরে, শুনতেছেন বন্ধুরা? কথা কয় না, শুনতেছেন আপনারা? খানা খাওয়ার আগে পরে, আলেম ওলামা আছে ওনাদের কাছে যাই না দেখবেন, খানা খাওয়ার আগে পরে যারা দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবে, কয় হাত? কথা কয় না, কয় হাত? কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কোন সময়? কোন সময়? খানা খাওয়ার আগে এবং পরে। আবু দাউদ শরীফের হাদিস, খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত হলো সতেরোটা। এটা হইলো চার নম্বর সুন্নত। যারা এই সুন্নতটা পালন করবে আল্লাহ জাল্লা শানুহু তাবারক তাআলা ওই নর নারীকে মরণ পর্যন্ত জটিল কঠিন মরণ ব্যাধি, ক্যান্সার, মহামারী, ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি তাদের ঋণ থেকে থাকে, এই সুন্নতের বরকতে আল্লাহ তাআলা তাদেরকে গায়েবী নুসরত দ্বারা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার তিন, সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করবে। শেষ ভালো যার, সব ভালো তার। ওয়াদা করতে পারেন, আজকের পর থেকে আমরা খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছেন ভাই একটু দেখাই। আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন, সুন্নতওয়ালা উম্মত আমাদেরকে বানায় দেন, বলেন আমিন। হাত নামান। এইরকম সহস্রাধিক সুন্নত আমার এই কিতাবের মধ্যে আমি কোরআন হাদিস থেকে বুজুর্গ।